কাছেই আছে, আমাকে দেখতে হবে, আমাকে টানতে হবে, আমাকে সব কিছু করতে হবে। কেউ কি করবে?
না না, হ্যাঁ,
হাকে দাও কিছু, আর কেউ রাখো
আমাকে সাহায্য কর, আমার কেউ নাই।
এমন একজনের কাছে যাচ্ছি, একদম নিরীহ নিঃস্ব, যার এই পৃথিবীতে হ্যাঁ নিজের যে পরিবারে কেউ নেই। আপনার কেউ নাই?
না।
যা আছে ভাইটাই গেল, যা আপনাকে খাবার টাবার দেয় তাই, তাই তো?
হ্যাঁ,
তাহলে আপনি মানে এখন আপনার সংসারটা কীভাবে চলছে তাহলে?
বাইরে খেতে দেয়।
এদিকে ঘুরবেন, একটু এদিকে ঘুরবেন। তাহলে আপনার কটা ভাই?
তিনটে।
তিনটা ভাই।
হ্যাঁ,
কোন ভাই খেতে দেয়?
বড় ভাই।
বড় ভাই খেতে দেয়। আর দু ভাই
আর দু ভাই দেয় না, দেয় এক হাত করে দেয় ওরা।
এক আধ দিন করে দেয়। তাহলে এক করুণ সিচুয়েশন। তাহলে এখানে এ বাড়িতে কেউ আছে কি?
আছে ভাই আছে, আর বড় ভাই
আপনার ভাই কই? আপনার ভাই কি এখন আসে বাড়িতে? খুবই এক করুণ সিচুয়েশন, ঠিক আছে? মানে আপনারা যারা পার্শ্ববর্তীতে আছেন তারা হয়তো দেখেছেন এক মর্মান্তিক পরিস্থিতি। ইনার এই পৃথিবীতে নিজের বলে কেউ নেই, ঠিক আছে? একমাত্র ভাই আছে, যে ভাই এক মুঠো খেতে দিলে খেতে পায়, না না দিলে না পায়, ঠিক আছে? তো আপনার নাম কি?
জুবেদা।
জুবেদা।
হ্যাঁ,
জুবেদা, তো আজকে কি খেয়েছেন?
ভাত খেয়েছি ভোরে।
ভোরে ভাত খেয়েছেন?
হ্যাঁ, এখন খাইনি, খাবো।
এখন আবার খাবেন? এখন আবার খিদে পেয়েছে? এখন আবার খিদে পেয়েছে? ভুক লেগেছে?
এখানে লাগে নিব,
ভুক লাগেনি।
আধা পেটে খাবো।
হ্যাঁ, আঁধিছি।
ও আধা হবে তখন খাবেন। তাহলে এটা আপনার কি হচ্ছে?
হ্যাঁ, নন।
আপনার ননদ?
হ্যাঁ,
তো ইনি দেখতে পাই সবসময় বাইরে বসে থাকেন,
বাহিরে থাকে, কাল থেকে বাইরে যেতে পারে না।
যেতে পারে না।
না, বাড়তি এই তো পেশাব পায়খানা সবই ঘরে।
তো এই ঘরের মধ্যে পেশাব পায়খানা করে কে তোলে সব?
হ্যাঁ, আমার বেটি, আমি
তাহলে এই পৃথিবীতেও দেখছেন এরকম মানুষও আছে, কত ভালো মানুষ, বুঝতে পারছেন যে আপনার এটা ননদ হচ্ছে তো, ননদের পেচ্ছাপ পায়খানা তুলছে, এরকম কি আপনারা দেখেছেন?
আর বেটি করে আমি ননদ।
আপনার কমেন্ট অবশ্যই জানাবেন। ননদ ঘরে পেচ্ছাপ পায়খানা করছে, যে ননদের কিচ্ছু নেই। কেউ লোভে করে যে সম্পত্তি আছে, জমি আছে, টাকা পয়সা পাবো, লোভে করে, কিন্তু এনার তাও তো নেই, তাই তো?
না না, কেউ নাই।
তাহলে আপনারা যা করছেন ভালোবেসে করছেন,
হ্যাঁ, আমরাই করছি মা বেটিতে।
একদম মিস করবেন না। এই মুখে আপনাকে হাসি ফোটাতে হবে, এর দায়িত্ব আপনার। রান্না করে খাবেন, হ্যাঁ?
হ্যাঁ।
বিস্কুট আমি নিয়ে আসবো, আবার নিয়ে যখন আসবো নিয়ে আসবো, অনেক কিছু আনবো ইনশাল্লাহ।